মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসাথী প্রকল্প শুরু করেছে কিন্তু, যেখানে সমস্ত স্কিমগুলো নতুন করে আপডেট করেছে। যেখানে সব থেকে ইম্পর্টেন্ট স্কিমটা হলো পাঁচ হাজার টাকা করে যারা কর্মসাথী প্রকল্পে অ্যাপ্লিকেশন করেছেন তাদেরকে দেওয়া হবে। কর্মসাথী প্রকল্পে আপনি যদি অ্যাপ্লিকেশন না করে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে আপনি জেনে নেবেন যে আপনি অ্যাপ্লিকেশন করেছেন বা করেননি। আপনি যদি দু হাজার কুড়ি সালে দুয়ারে সরকার প্রকল্পে ক্যাম্পে গিয়ে যদি আপনি জমা দিয়ে থাকেন, হয়তো আপনার কাছে আপনার মনে নেই, সেক্ষেত্রে আপনার কোন নাম্বারে এই কর্মসাথী প্রকল্প অ্যাক্টিভ রয়েছে বা আপনি রেজিস্ট্রেশন করেছিলেন সেই বিষয় নিয়ে আজকে অনলাইনে আপনি কিভাবে জানতে পারবেন, স্ট্যাটাস সমস্ত কিছু চেক করতে পারবেন আজকের এই ভিডিওতে বলবো। তার আগে কর্মসাথী প্রকল্প নিয়ে যে নতুন স্কিমটা বা রেগুলেশনগুলো তৈরি করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা নিয়ে আগে আলোচনা করতে চলেছি। কর্মসাথী যে প্রকল্পটা রয়েছে সেটা কিন্তু পরিযায়ীদের জন্য, যারা বাইরে থেকে কাজ করছেন, হয়তো যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে মানে ভারতের মধ্যেই আছেন বা কেউ রয়েছেন ভারতের বাইরে, তাদের জন্য এই পরিযায়ী শ্রমিকের শ্রমিকের অ্যালটমেন্ট দেওয়া হচ্ছে। এবং এখানে যারা অলরেডি পরিযায়ী শ্রমিক রয়েছেন তাদেরকে পাঁচ হাজার টাকা করে ভাতা দেবে রাজ্য সরকার। তো এই প্রকল্পটি নিয়ে পরে আলোচনা করব। তো আপনি কিভাবে দেখবেন যে আপনার নাম অ্যাক্টিভ হয়েছে কিনা পরিযায়ী শ্রমিকের জন্য অ্যালটমেন্টের জন্য, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আর এই অ্যালটমেন্টগুলো দিচ্ছে কেন পরিযায়ী শ্রমিকদের, যেন তাদের বাইরে যখন কাজ করছে তাদের যেন সমস্যা না হয়, তার জন্য তাদের রেশন অ্যালটমেন্ট এবং সমস্ত জায়গা দেওয়ার অ্যালটমেন্ট সমস্ত কিছু জারি হয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে। চলো দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপডেট দেখতে পারবেন যে পরিযায়ী শ্রমিকের নাম্বার আপনার অ্যাক্টিভ আছে কিনা, আপনার বেনিফিশিয়ারি কোনো রেজিস্ট্রেশন করা আছে কিনা পরিযায়ী শ্রমিকের ওয়েবসাইটে, সেটা আপনি বিষয়টা দেখতে পারবেন। প্রথমত আপনাদের সার্চ করতে প্রথমত আপনাদের সার্চ করতে হবে কর্মসাথী পোর্টাল। এই পোর্টালটা কিন্তু খুলতে খুবই সমস্যা হচ্ছে কতদিন কিছুদিন ধরে, তার জন্য বলছি যে প্রথমে যদি আপনি এই পোর্টালটা না খুলতে পারেন, আপনি পিসি ব্যবহার করবেন বা আপনি রাতে ট্রাই করবেন এই ওয়েবসাইটটা খোলার জন্য। অলরেডি আমি ওয়েবসাইটটা খুলে নিয়েছি, তার জন্য আমি প্রথম থেকে আর খুলছি না, তাহলে আপনার সমস্যা হতে পারে ভিডিওটা দেখতে। দেখো, কর্মসাথীর ওয়েবসাইট খুলে গেছে। আপনি স্ক্রলিং করে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে কর্মসাথী পিএস তারপরে WB labour dot gov dot in. আর এই যে কর্মসাথী প্রকল্পটা যেটা রয়েছে মানে এই ওয়েবসাইটটা, সেটা কিন্তু লেবার ডিপার্টমেন্ট থেকে আপডেট করানো হয়েছে, মানে এরা কিন্তু লেবার ডিপার্টমেন্ট থেকে ওয়েবসাইটটা তৈরি করেছে। এবার লেবার ডিপার্টমেন্ট অনেকে জানেন না, সেই বিষয় নিয়ে আলো আলাদাভাবে আলোচনা করব। আজকে আলোচনা করব যে আপনার অ্যাকাউন্ট কর্মসাথী প্রকল্পে আছে কিনা এবং আপনার যে বেনিফিশিয়ারি যে অ্যাকাউন্ট বা রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট আপনি দুয়ারে সরকার ক্যাম্পে করেছেন কি না বা আপনি অনলাইনে করছেন কি না সেটা আপনি জানতে পারবেন ঘরে বসে, আপনাকে কোথাও যেতে হবে না। এখানে আপনি স্ক্রলিং করে নিচে যাবেন, নিচে গেলে আপনি দেখতে পারবেন প্রথমে ইউজার লগ ইন এবং রেজিস্ট্রেশন, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এবার আপনাকে এখানে log in as a selected করতে বলছে। আপনি যদি এখানে সিলেক্টেড করেন তাহলে এখানে আপনার দেখাতে পারে অফিসিয়াল বেনিফিশিয়ারি, বেনিফিশিয়ারি বা নমিনি। এখানে আপনি বেনিফিশিয়ারিতে ক্লিক করবেন, বেনিফিশিয়ারি। তো এখানে আপনার ইউজার নেম, ইউজার নেম বলতে আপনাকে যেহেতু জেনারেট ওটিপিতে দেখা রয়েছে যে জেনারেট ওটিপি এখানে দেখতে পাচ্ছেন, তাহলে আপনাকে এখানে আপনার নাম্বার দিতে হবে, যেহেতু জেনারেট ওটিপি লেখা রয়েছে। যদি আপনার ইউজার নেম দিত এখানে লেখা থাকতো না। তো আপনাকে জেনারেট ওটিপিটা যেটা আসবে আপনি এখানে ইন্টার ওটিপিতে বসিয়ে দিয়ে অথেন্টিকেটে ক্লিক করে আপনি এখানে এটাকে লগ ইন করে নিতে পারেন। ড্যাশবোর্ডটা এরকম আসবে, আপনি এখানে দেখতে পারবেন কর্মসাথী পোর্টাল। ড্যাশবোর্ডটা এরকম আসার পরে আপনাকে registration yourself, print certificate, PIN card, claim application, track status. আপনি যদি এখানে ক্লিক করেন ক্লেম অ্যাপ্লিকেশন, যেহেতু আমার এখানে নাম্বারগুলো দিচ্ছি তো নাম্বার একটাও অ্যাক্টিভ নেই, আমি সমস্ত নাম্বার দিয়ে চেক করেছি। আপনি চাইলে আপনার বাড়ির সমস্ত নাম্বার দিয়ে চেক করতে পারেন, হয়তো আপনার মনে নেই যে আপনি কোন নাম্বার দিয়ে আপনি কর্মসাথী পোর্টালে অ্যাক্টিভ করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে অনলাইনে, সেটা আপনার মনে নেই, তো আপনি এক একটা করে নাম্বার দিয়ে আপনি চেক করে দেখতে পারেন। তো এখানে আমি এখানে এরকম দেখছি। এবার যখন আমি ক্লেম অ্যাপ্লিকেশনে ক্লিক করব তখন আমার এরকম দেখাচ্ছে your registration is not approve, মানে আমার এখনো রেজিস্ট্রেশন করা নেই। আপনার যদি অ্যাপ্রুভ করা থাকতো এখানে আপনার সবুজ থাকতো, ঠিক আছে। এবার আমি ট্র্যাক স্ট্যাটাসে গিয়েও চেক করতে পারি এই জিনিসটা, মানে এখানে আমার টোটালি ট্র্যাক স্ট্যাটাসও আমার এখানে ক্লেম নম্বর দেখাচ্ছে না, কিছুই দেখাচ্ছে না। এবার যদি আপনাদের এই বিষয়টা উপর যদি আপনার যদি না বুঝে থাকেন তো আমি একটা আপনাকে এস এম এস দেখাবো, যেটা আমার এক বেনিফিশিয়ারি একটা লোকের এসেছিল, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার কাছে যদি এরকম মেসেজ এসে থাকে বা আপনার যদি মনে না থাকে, আপনি মেসেজে গিয়ে এটা সার্চ করতে পারেন, মানে প্রবেশনিয়াল এম ডব্লিউ I N, এটা আপনি সার্চ করে নিতে পারেন। হয়তো আপনার কাছে এই মেসেজটা আছে, যদি আপনার কাছে এসে থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ রয়েছে কিন্তু আপনার নাম্বার মনে নেই, এবং যে নাম্বার এই মেসেজটা এসেছে সেই নাম্বারটা একটু চেক করে সেই মেসেজ মানে সেই নাম্বারটাই আপনি ওইটা দিয়ে আপনি ওটিপি জেনারেট করে আপনি লগ ইন করতে পারেন। তো বুঝতে পেরেছেন বিষয়টা। তো এখানে আপনাকে কি বলা হচ্ছে, যদি আপনার কাছে এরকম মেসেজ আসে এবং এরকম নাম্বার আসে, কারণ এখানে আমার জেনারেট হয়ে গেছে permanent M M W I N within nineteen days, মানে এখানে আমাকে বলা হচ্ছে যখন আমি দুয়ারে সরকার ক্যাম্পে অ্যাপ্লিকেশন করেছিলাম তখন আমাকে বলা হচ্ছিল মেসেজটা আসার পরে কিছুদিন পরে নব্বই দিনের মধ্যে আমাকে সমস্ত যে নথিপত্র রয়েছে অরিজিনাল, যেহেতু যেখানে আমি রয়েছি সেই নথিপত্রগুলো এখানে জমা দিতে বলছে।
সেটা অনলাইনের মাধ্যমে নব্বই দিনের মধ্যে। তো আমি সেটা করে নিয়েছিলাম এবং নব্বই দিনের মধ্যে অনলাইনে করার পরে এখানে আপনাকে একটা get permanent M W I N number দেবে, ঠিক আছে? ওই যে যে নাম্বারটা দিচ্ছে সেই নাম্বারটাই হলো আপনাদের অরিজিনাল নাম্বার, মানে আপনার যে মানে কর্মসাথী বা কর্ম প্রকল্পটা সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? কর্মসাথী যে প্রকল্পটা রয়েছে ওয়েবসাইটে সেটা অ্যাক্টিভ হয়ে গেছে, তাহলে আর চেক করার কোনো দরকারই নেই। যদি আপনার কাছে সেই এম ডব্লিউ I N নাম্বারটা থাকে আর আপনি যদি সমস্ত নথিপত্র আপলোড করার পরে একদম অ্যাক্টিভ থাকে, তাহলে আপনি পাবেন এই পাঁচ হাজার টাকা। এবার দেখুন আপনার অ্যাক্টিভ হয়ে গেছে মনে করুন, বা করে হয়নি, সেটা বিষয়টা আপনি দেখে অ্যাক্টিভ করার চেষ্টা করুন। তারপর পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরলে পূর্ণ বাসস্থানের ব্যবস্থা দেওয়া হবে, শ্রমিকদের দেওয়া হবে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী কার্ড। ফেরার পর মিলবে এককালীন পাঁচ হাজার টাকা ভাতা। কাজ না পাওয়া পর্যন্ত এক বছর মাসে পাঁচ হাজার টাকা করে পূর্ণ বাসন ভাতা পাবেন। শ্রমিক সন্তানদের সরকারি স্কুলে লেখাপড়ার ব্যবস্থা থাকছে। শ্রমশ্রী নামে তৈরি হবে পোর্টাল। নাম নথিভুক্তের পর শ্রমিকদের দেওয়া হবে I card. আমাদের পাড়া আমাদের সমাধানের নাম লেখাতে পারেন শ্রমিকরা। কর্ম কর্মশ্রী প্রকল্প শ্রমিকদের জব কার্ড দেওয়া হবে। মানে এই বিষয়গুলো ওখানে অ্যালটমেন্ট হবে এবং আরো কিছু লেখা রয়েছে এই পেজে, সেই নিয়ে আর বিস্তারিতভাবে ভিডিও বানালাম না। এই পেজটা আপনাদেরকে দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে এবং যে অফিসিয়াল লিঙ্কটা সেটা আমি দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেল। এবং আপনার যদি অ্যাকাউন্ট বা বেনিফিশিয়ারি যে রেজিস্ট্রেশন অ্যাকাউন্টে যদি খোলা থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।